উনিশশো ছেষট্টি সালে মেজর জলিল পাকিস্তান সামরিক একাডেমি থেকে গ্র্যাজুয়েশন লাভ করেন। পরবর্তীতে তিনি মুলতান থেকে ইতিহাসে এম এ ডিগ্রি নেন। একটি বিষয় লক্ষণীয় যে পড়াশোনার প্রতি তার একটা বিশেষ আকর্ষণ ছিল। সামরিক বাহিনীর লোকজনের মধ্যে সাধারণত এমনটি খুব কমই দেখা যায়। অসুস্থ মাকে দেখতে এক মাসের ছুটি নিয়ে উনিশশো একাত্তর সালের দশ ফেব্রুয়ারি তিনি দেশে আসেন। কিন্তু এই সময় তৎকালীন পাকিস্তানের রাজনীতিতে একটা টলট্টায়মান অবস্থা বিরাজ করছিল। ছুটির মেয়াদ শেষ হয়ে যাবার পরেও তিনি তৎকালীন পশ্চিম পাকিস্তানে যাওয়া থেকে বিরত থাকেন। অত্যন্ত রাজনৈতিক সচেতন এই মানুষটি রাজনীতির শেষ অবস্থাটার শেষ দেখার অপেক্ষায় থাকেন। পঁচিশ মার্চের কালো রাত পাকিস্তানের ইতিহাসে গোটা চেহারাটাই পাল্টে দেয়। ছাব্বিশ মার্চ থেকেই মেজর জলিল মুক্তিযুদ্ধ সংগঠনে নিজেকে নিয়োজিত করেন। চব্বিশ এপ্রিল পর্যন্ত বরিশাল পটুয়াখালীকে তিনি মুক্ত অঞ্চল হিসেবে রাখতে সক্ষম হন। শুরু হল মুক্তিযোদ্ধা মেজর জলিলের জীবন। সাত April Major Jalil Khulna radio centre মুক্ত করতে অপারেশন চালান। একুশ এপ্রিল অস্ত্র সংগ্রহের উদ্দেশ্যে সুন্দরবনের পথ ধরে ভারতে যান। ফিরে এসে নয় নং সেক্টরের প্রধান হিসেবে মুক্তিযুদ্ধে নিজেকে নিয়োজিত করেন। ন মাসের রক্তক্ষয়ী এক লড়াইয়ের মাধ্যমে উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর স্বাধীন বাংলাদেশ জন্ম নেয়। উনিশশো একাত্তর সালের আঠেরোই ডিসেম্বর বরিশালে মেজর জলিলকে সংবর্ধনা প্রদান করা হয়। একুশ ডিসেম্বর বরিশাল হেমায়েত খেলার মাঠে এক বিশাল জনসভায় তিনি ভাষণ দেন। এই দুটি জনসভায় এত বেশি স্বতঃস্ফূর্ত জনতা উপস্থিত হয়েছিল যা বরিশালবাসী তার আগে আর কখনো দেখেনি। স্বাধীনতার পরপর ভারত বাংলাদেশকে কার্যত একটি প্রদেশ হিসেবে চিহ্নিত করার প্রয়াস পায়। ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের সম্পদ ও পাকিস্তানিকেরা ফেলে যাওয়া অস্ত্রশস্ত্র লুটপাট করে ভারতে নিয়ে যেতে থাকে। যশোরে এমন একটি লুটের মাল বয়ে নেয়া ভারতীয় সেনাবাহিনীর গাড়িবহরকে বাধা দেয়ায় একত্রিশ ডিসেম্বর বেলা এগারোটায় মেজর জলিলকে বন্দী করা হয়। যশোর সেনানিবাস অফিস কোয়ার্টারের একটি নির্জন বাড়িতে তাকে আটকে রাখা হয়। তিনি স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী।